ছোট্ট শহরে অনটনের সংসার, কিন্তু দু চোখে স্বপ্নের হাতছানি। বাবা আসবাবপত্রের দোকানের সামান্য কর্মচারী, মা গৃহবধূ। খুবই কষ্ট করে পড়াশোনা করেছেন। পারিবারিক অবস্থার কথা ভেবে জলপাইগুড়ি গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজ তার পড়াশোনার ফি মুকুব করে দিয়েছিল। এই বছরই ওই কলেজ থেকে কম্পিউটার সায়েন্সে গ্র্যাজুয়েট হয়েছেন শ্রেয়া সরকার নামে জলপাইগুড়ি শহরের অরবিন্দনগরের বাসিন্দা ওই তরুণী। আর তারপরেই শুধুমাত্র মেধার জোরে তিনি পেয়ে গেলেন গুগলের সফটওয়্যার ইঞ্জিনিয়ারের চাকরি। বছরে বেতন চুয়ান্ন লক্ষ টাকা। চোদ্দ জুলাই যোগ দিয়েছেন গুগলের বেঙ্গালুরুর অফিসে। এদিন ফোনে শ্রেয়া বলেন, গুগলে চাকরি পাওয়া আমার কাছে স্বপ্ন ছিল, এর জন্য অনেক পরিশ্রম করেছি। কলেজে পড়তে পড়তে গুগলে ইন্টার্নশিপ করেছি, বারবার ইন্টারভিউ দিয়েছি। অবশেষে গুগল থেকে প্রি প্লেসমেন্ট অফার লেটার আসতেই আনন্দে চোখের জল ধরে রাখতে পারিনি। তার কথায়, গুগলের সফটওয়্যার ইঞ্জিনিয়ার পদে চাকরি পেয়েছি, মোটা টাকা বেতন, চাকরি করতে জলপাইগুড়ি থেকে বেঙ্গালুরুতে এসেছি। এটুকু বলতে পারি, নিজের সেরাটা উজাড় করে দিতে চাই। শ্রেয়ার সাফল্যে উচ্ছ্বসিত জলপাইগুড়ি গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজের কম্পিউটার সায়েন্সের বিভাগীয় প্রধান সুভাষ বর্মন। জলপাইগুড়ি শহরের একটি ইংরেজি মাধ্যম স্কুলে পড়াশোনা শ্রেয়ার। উচ্চ মাধ্যমিকের পর জলপাইগুড়ি গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তির সুযোগ মেলে। সেখানে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ার পাশাপাশি গুগলের mentorship program, Google developer student club lead, generation Google scholarship পেরিয়ে শ্রেয়া যখন ইঞ্জিনিয়ারিং কলেজের তৃতীয় বর্ষের ছাত্রী, তখনই তার কাছে গুগলে বারো সপ্তাহের ইন্টার্নশিপ করার সুযোগ আসে। ওই সুযোগ হাতছাড়া করেননি তিনি। ইন্টার্নশিপ শেষে স্কলারশিপ হিসেবে মেলে এক লক্ষ তেইশ হাজার টাকা। কিন্তু ওই ইন্টার্নশিপের আড়ালেই যে লুকিয়ে রয়েছে গুগলের মতো সংস্থায় লোভনীয় চাকরি, তা ভাবতে পারেননি শ্রেয়া। এদিন তিনি ফোনে বলেন, সম্প্রতি গুগলের তরফে আমার সঙ্গে যোগাযোগ করা হয়, তারপরে ইন্টারভিউ পর্ব পার করতেই হাতে আসে প্রি প্লেসমেন্ট অফার। বেঙ্গালুরুতে গুগলের অফিসে বসে কাজ করার পরও কেমন যেন সবটা স্বপ্ন মনে হচ্ছে আমার কাছে।
কিভাবে পড়াশোনা করতো?
হ্যাঁ, নাকি সবসময় লেখাপড়া করতে হয়। হ্যাঁ, সবসময় পড়াশোনা। আমি ছোটোবেলা থেকে ওর পিছনে সব সব সাহায্য করে যাচ্ছি। হুম, হ্যাঁ,
কিভাবে করতেন আপনি? কিভাবে করতেন?
এই স্কুলে যাওয়া আসা, মাস্টার মাস্টার ঠিক করা, হ্যাঁ, সব।
নাতির এত বড় একটা সাফল্য, কি বলবেন?
সাফল্য আশা করি ভালোই হয়েছে মেয়ের সাফল্যের জন্য। হ্যাঁ, আর কী করব?
আর কি নাম আপনার?
হ্যাঁ, দুলাল চন্দ্র দে।
কি নাম আপনার?
উন্নত মানের পাঞ্জাব আলু বীজের বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস পটেটো কোং। আপনি কি আলু চাষি? আপনি কি আলুর ভালো ফলন চান? তাহলে উন্নত মানের পাঞ্জাব আলুর বীজ কিনতে হলে আসতে হবে দাস পটেটো কোন। সেই বিশ্বস্ত আলুর দোকানটি রয়েছে ধূপগুড়ির সুপার মার্কেটে। দোকান মালিক সোহেল দাস। পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স প্রাপ্ত উন্নত মানের পাঞ্জাব আলু বীজের দোকান। এখানে উন্নত মানের সমস্ত রকম পাঞ্জাব আলুর বীজ পাওয়া যায়। যোগাযোগ number nine zero six four nine four four zero two five অথবা nine nine zero seven zero zero two nine seven nine অথবা eight nine six seven six four zero zero one four এই নাম্বারে।